সালোয়ারটা, ঠিক আছে, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা কারচুপি, প্রাইস মাত্র 1250, মাত্র 1250, মাত্র 1250, দরকার নাই, মাত্র 1250, 50। গঙ্গা দিতেছি মাত্র 550, যা লাগবে নিয়ে নিবেন। মাত্র পাকিস্তানি জমজম মাত্র 650। এই যে কটনের ভিতরে 100% কটন পাকিস্তানি জমজম মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। বড় লোন মাত্র 650, কালার আছে, কালার নিতে পারবেন, 650। এখন এই জায়গায় যদি মনে কর কাজ বাড়ে তাহলে তো বেতন এমনি বাড়বে। কাপড় আর বলা লাগবো না, এগুলা আপনারা হাতে পাইলে খুশি হবেন। মাত্র 650। কালকে দেখছি একটা মেয়ে, আপনার ভিডিও চলে না, সেলও নাই, তারপর কিন্তু ট্যাক্স বন্ধ হয় না, মাত্র 650। হ্যাঁ, তারপর কম লাভে সেল করি, কম লাভে বেশি প্রোডাক্ট সেল করতে চাই। মাত্র 550, এটা সালোয়ারটা মাত্র 550, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 550 টাকা। আমি যদি কারোর চোখের সামনে মিথ্যা কথা বলে, মাত্র 650। যেগুলো হাতটা নিচে ওগুলো হচ্ছে 650, মাত্র হচ্ছে গিয়ে 650। লোন, বড় লোন মাত্র 650। সাদা জামাটা শেষ হইল 650, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো ব্র্যান্ডের, অল্প কিছু সংখ্যক 20-25টা এক ডিজাইনের 550, মাত্র 550। গঙ্গা এমব্রয়ডারি ওয়ার্ক করা মাত্র 550, মাত্র 550। যেগুলো হাতা সাইডে মাত্র 550, আরো 50। এগুলো আমরা 10 টাকা 20 টাকা লাভে সেল করি মাত্র। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মান অনেক ভালো, প্রাইস মাত্র 650 টাকা। 100% কটনের ভিতরে ড্রেস মাত্র 650। ইচ্ছা মতো বিক্রি করবেন, আপনার ইচ্ছা 50, যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। 650-এ দিচ্ছি গঙ্গা, গঙ্গা, গঙ্গা মাত্র 550, মাত্র 550। আরে কত দিতাছো এটা, মাত্র 550। গঙ্গা মাত্র 500, মাত্র 550 টাকা, ঠিক আছে। 1200 টাকার সালোয়ার দিয়ে মাত্র 550 টাকা। এগুলা 5 হাত পাক্কা পাঁচ, মাত্র মাত্র 1050, 1050 টাকা। সারারা ড্রেস, এই যে এরকম করে সারারা আসবে, সামনে প্যান্টের আপনার রশি আছে, রশি টান দিবে, আর পিছনে হলো রাবার আছে, ঠিক আছে। সারারা মাত্র মাত্র 1000, কটনের ভিতরে 100% কটন, মাত্র 650, এক বান্ডেল নিতে হবে 650 টাকা, এক বান্ডেল নিতে হবে। সুতির ভিতরে এটা কি রাফাত কি?
হ্যাঁ, 650 টাকা যাবেন। এটাও টু পিস, এগুলোর উন্না নাই, উন্না আসে নাই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর কিউট বেবি, যার কিউট একটা বেবি কিনলে। এটা হচ্ছে সামনের সাইড, এই যে দেখেন সারারার গেটটা দেখছেন কি সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1200, মাত্র 1200 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। অনেক সুন্দর টু পিস, উন্না আসে নাই, মাত্র মাত্র 1200 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 1200 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। পিত কালারের ভিতরে মাত্র 1200 টাকা। সারারা গারারা। আর কি দিবি? হ্যাঁ, 50 দরকার নেই।
দুইটা কালার আছে, দুইটা কালার নেবেন সবাই।
মাত্র 850। দুইটা কালার আছে, কালারটা ওইটা আরো বেশি সুন্দর, কিন্তু ওটা লাইট দিলাম না, ওটা উপরে নামাইতে পারি না। একটা ড্রেস সুতির ভিতরে 100% কটন, মাত্র 650। 100% কটন, মাত্র 650। ভাই এগুলো পাইলে হাতে খুশি হইবে না।